হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলেই কিন্তু এই বাংলাদেশ সৈনিক পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা কিন্তু আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব এবং কী কী কাগজপত্র লাগবে, আবেদন করতে কত টাকা, আবেদন শুরু কবে শেষ কবে এবং সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা সেনাবাহিনীতে আবেদন করতে চান বা সৈনিক পদে কিন্তু আবেদনটি করতে চান, তো অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিও দেখলে অবশ্যই কিন্তু আপনাদের কিছুটা হলেও ধারণা হয়ে যাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু মূলত আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন, চাকরি খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু আমরা চাকরি নিউজ পোস্ট করে থাকি এবং এখানে কিন্তু আমরা সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্টও করে থাকি। তো এখানে কিন্তু আমাদের অসংখ্য সার্কুলার আপলোড করা আছে। তো আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমাদের শুরু থেকে আপনারা যে সার্কুলারগুলো আছে, আপনারা এখানে লেটেস্ট যেগুলো আপলোড করা হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখবেন, কারণ এগুলো কিন্তু এখনও আবেদনের মেয়াদ আছে। তো আপনারা সেই অনুযায়ী কিন্তু আপনার আবেদনটি করতে পারেন। অবশ্যই ভিডিওগুলো আপনারা এখানে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সার্কুলার আপলোড করা আছে। তো যারা এই পদগুলোতে আবেদনটি করতে পারেন না, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। যেমন আমাদের রিসেন্টলি যে চাকরির বিজ্ঞপ্তিগুলো পাবলিশ হয়েছে সেগুলো হচ্ছে বাংলাদেশ আনসার, তারপর হচ্ছে ডাক অধিদপ্তরে কিন্তু দক্ষিণাঞ্চলে সার্কুলার চলতেছে, তারপর হচ্ছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এখানে চলতেছে, তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ অভ্যন্তরীণ এখানেও চলতেছে, তারপর হচ্ছে আমাদের নৌবাহিনী অফিসার ক্যাডেট, এটাও কিন্তু আমাদের অলরেডি সার্কুলারটা রানিং আছে, ঠিক আছে। তো ওগুলো দেখে দেখে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের ট্রেড 2। তো এটা হচ্ছে বিশেষ পদ, বিশেষ পেশা। তো আমরা একটু দেখি বিস্তারিত, আমরা একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো প্রথমত দেখতে পাচ্ছেন 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কাজকর্ম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো সেনাবাহিনীতে যোগদান আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত যে তথ্যগুলো দেওয়া হয়েছে আমরা সেগুলো আজকে বলবো। তো প্রথমত হচ্ছে একজন প্রার্থী আমাদের ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্যের সন্তান মানে হচ্ছে এসএসসি পৃথকভাবে আবেদনটি করতে পারবেন। তো এখানে সকল ক্ষেত্রে কিন্তু SMS ও অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে, অফলাইনে কোনো আবেদন করা যাবে না। এখানে হচ্ছে আমাদের সর্বমোট কিন্তু আবেদনের জন্য আমাদের 300 টাকা খরচ হবে, মেইন ফি কিন্তু 300 টাকা, আর হয়তো আমাদের SMS charge বাবদ কিছু টাকা যেতে পারে। তো এখানে কিন্তু আমাদের একটা হচ্ছে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, টোটালি আমাদের 300 টাকা খরচ হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ট্রেড টু বিশেষ পেশায় এর পেশা সমূহ যেমন কুক, তারপর হচ্ছে মেস, কুক নেবে মেসের জন্য, তারপর হচ্ছে কুক নেবে ইউনিটের জন্য, তারপর হচ্ছে কুক নেবে হাসপাতালের জন্য, তারপর হচ্ছে bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ, ঠিক আছে। তো এই পদগুলোতে কিন্তু আমাদের নেবে তারা। যাই হোক, আমাদের এখানে আমাদের বয়সটা একটু দেখি। তো অনেকেই কিন্তু বয়সের কারণে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারেন না। তো বয়স হচ্ছে আমাদের 1 ফেব্রুয়ারি 2026 তারিখে প্রার্থীর বয়স কিন্তু 17 থেকে 20 বছর হতে হবে। একদিন কম হলেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো না, যে তারা যে শর্ত দিয়েছে এই শর্ত অনুযায়ী কিন্তু হতে হবে। তো শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে, মানে হচ্ছে রান্নাকারী যে রান্নার পেশাটা সেটার ক্ষেত্রে যদি যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য কিন্তু 21 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে, মানে হচ্ছে 1 বছর কিন্তু বাড়তি দেওয়া হবে, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু বয়সটি বাড়তি পাবেন না। তারপর হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতায় আসি আমরা। এখানে জাস্ট আপনাকে মেট্রিক পাস বা তার সমমান যে কোনো পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হলে কিন্তু এখানে আপনি আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন তারা অলরেডি স্পষ্ট বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন কমপক্ষে কিন্তু আপনাকে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে জিপিএ 3 এর ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1 এ স্থানান্তর সুযোগ রয়েছে। তারপর হচ্ছে আমাদের পেশা সংক্রান্ত যোগ্যতা, যেমন কুক পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদেরকে রান্নায় পারদর্শী হতে হবে। তো যারা এই পদে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে রান্নায় মানে পারদর্শী হতে হবে। তারপর হচ্ছে ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রে ড্রাম, ব্যান্ড সেট, তারপর হচ্ছে ক্লারিনেট, ব্যাগ ফাইভ এগুলাতে কিন্তু পারদর্শী হতে হবে। তারপর হচ্ছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদান তাদেরকে প্রার্থীদের মানে কাজের একটু পারদর্শিতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের শারীরিক যোগ্যতা মানে হচ্ছে কি কি আমাদের উচ্চতা লাগবে। তো প্রথমত হচ্ছে আমাদের 5 ফুট 5 ইঞ্চি লাগবে পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 1 ইঞ্চি। তো যারা 5 ফুট 5 আছেন পুরুষ তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের যেমন ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে একটু কম লাগবে 5 ফুট 4। তারপর ওজনের ক্ষেত্রে কিন্তু 49 কেজি, মানে হচ্ছে 50 কেজি হলেই হবে। তারপর হচ্ছে আমাদের নারীদের ক্ষেত্রে 47 কেজি, ওকে। তারপর হচ্ছে বুকের মাপ যেটা আমরা বলি 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি লাগবে, স্বাভাবিক অবস্থায় 30 এবং স্ফীত অবস্থায় 32। তো নারীদের ক্ষেত্রে কিন্তু 28 এবং 30। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর হচ্ছে আমাদের স্বাস্থ্য পরীক্ষা কিন্তু আপনাকে যোগ্য হতে হবে। তারপর হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, বিবাহিত প্রার্থীদের কিন্তু এখানে কোনো সুযোগ থাকবে না। তারপর হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই 50 মিটার সাঁতার জানতে হবে। তো এখানে কিন্তু আমাদের ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো কী কী এখানে আপনার মাঠে নিয়ে যাবেন ভর্তির সময়, এখানে কিন্তু স্পষ্ট আপনাদেরকে বলে দিয়েছে। তো আপনারা ভিডিওটি স্টপ করে এগুলো দেখে নেবেন এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু যারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন কীভাবে করব সেটা দিয়ে দিয়েছে এবং বিস্তারিত আরও অনেক তথ্য দিয়েছে। তো এখানে কোন জেলা কতজন প্রার্থী নেবে এখানে কিন্তু আমাদের তারা বলে দিয়েছে। তো অবশ্যই এগুলো কিন্তু আপনারা দেখবেন। তো আমরা একটু ইয়ে করে নিচ্ছি, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেডের নাম বা ট্রেড কোড এবং যে জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো কুক হচ্ছে আমাদের ইউনিট, এখানে কিন্তু 101 ট্রেড কোড। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন কুক পদে, এটার কোড হচ্ছে আমাদের 101। তারপর হচ্ছে কুক নেবে মেষের জন্য 102। এখানে কিন্তু যে জেলাগুলোর নাম দিয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবেন, এর বাইরে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তারপর হচ্ছে ব্যাটসম্যান, এখানে কিন্তু মানে হচ্ছে 104 কোড, এটা ট্রেড কোড। এখানেও কোন জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন সেটার কিন্তু বিস্তারিত দিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে কিন্তু আরও অনেক যোগ্যতা আছে, তো আপনারা অবশ্যই নিজেরা কিন্তু দেখলে এখানে বেশি স্টপ করে দেখে নেবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদনটি করতেছেন তারাও কিন্তু আমাদেরকে বিস্তারিত আগে বলবেন যে আসলে আমি কি আমার জেলা কি অ্যাভেলেবেল আছে কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মূলত বিজ্ঞপ্তিটি আমরা শেষ করছি। এখন হচ্ছে আমাদের টাকাটা কিভাবে পেমেন্ট করবেন। তো প্রথম ধাপে আপনাকে অবশ্যই টেলিটক সিম থেকে কিন্তু টাকাটা পে করতে হবে। তো এটা হচ্ছে প্রথম ধাপের কিন্তু বিবরণ দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে দ্বিতীয় ধাপ কীভাবে আপনি SMS করবেন সেটার কিন্তু বিবরণ দেওয়া আছে, এগুলো কিন্তু দেখবেন আপনারা। তারপর হচ্ছে তৃতীয় ধাপ কিন্তু দেওয়া আছে, এগুলো দেখবেন। এবং চতুর্থ পর্যায়ে কিন্তু আমাদের তৃতীয় পর্যায়ে কিন্তু অলরেডি আমাদের আবেদনটি শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে প্রবেশপত্র আসবে। তারপর হচ্ছে এখানে যদি আপনি কোনো সমস্যা পড়েন হেল্পলাইন আছে, হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের 28 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে, তো আবেদনটি শেষ হবে কিন্তু আমাদের মার্চ মাসের 30 তারিখে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন 30শে মার্চে কিন্তু আমাদের আবেদনটি শেষ। তো এখানে কিন্তু যারা আবেদন করবেন অবশ্যই যে এক মাস বা যতটুকু সময় আছে প্রায় আমাদের এই তারিখের ভিতর কিন্তু আপনি আবেদনটি করে নেবেন, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি আর করতে পারবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমরা কিন্তু এখানে শেষ করছি। তো অবশ্যই যারা নিজেরা আবেদন করতে পারেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে দেবো এবং বিস্তারিত জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ।